আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে আলোচনা করব। তো তার আগে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, আগামীকাল মার্কেট কী হতে পারে সে বিষয়ে আলোচনা করব এবং সর্বশেষ তিনটা নিউজ আছে এবং খুবই গুরুত্বপূর্ণ নিউজ, কারণ এই নিউজগুলো আপনাদের জানা জরুরি এবং ভিডিওটা শেয়ার করবেন। আর জানুয়ারি থেকে প্রতি শুক্রবার রাত 8টা থেকে 11টা কোর্সের আয়োজন করা হয়েছে, যারা ইন্টারেস্টেড তারা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আজকের মার্কেট নিয়ে যদি আসি আমি, ইন্ডেক্স 25 পয়েন্টের মতো মাইনাস। আজকের মার্কেটের সবচেয়ে খারাপ দিক ছিল, মানে পুরো মার্কেটটাই খারাপ ছিল আজকে। সবচেয়ে খারাপ দিক বলতে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা কোনো কিছু ছিল না, মানে পুরোটা মার্কেটই আজকে খারাপ ছিল। এটা আমি মনে করি মার্কেটের জন্য, বিনিয়োগকারীদের জন্য এবং টোটাল বাংলাদেশের পুঁজিবাজারের জন্য আজকের দিনটা অনেক বাজে একটা দিন গেছে। ইন্ডেক্স -25 ছিল, এটা ইম্পর্টেন্ট বিষয় না, তার থেকে বড় ইম্পর্টেন্ট বিষয় ছিল প্রতিটা সাইড, টপে বলেন, লুজার বলেন, value, volume, index mover, negative, positive যা আছে সমস্ত কিছু আজকে নেগেটিভ ছিল। মানে মার্কেটের সমস্ত কিছু আজকে নেগেটিভ ছিল। সবচেয়ে খারাপ ছিল আজকে ভলিউম, এত বেশি ক্র্যাশ করছে নিচের দিকে ভলিউমটা, যেটা আসলে কল্পনারও বাহিরে। মার্কেটে কি আপনারা বিশ্বাস করেন যে মার্কেটে টাকা নাই? মার্কেটে টাকা আছে। ও অর্থ উপদেষ্টা বলছিল কিছুদিন আগে যে মার্কেট প্লেয়ারদের সাথে কমিশনের দূরত্ব, এটাই সত্য কথা। উনি জেড ক্যাটাগরি নিয়ে বলছে, সেটার ইম্প্যাক্ট মার্কেটে জেড ক্যাটাগরিরা পাচ্ছে, কারণ সেটা একটা বাজে একটা সিচুয়েশন তৈরি হয়েছে জেড ক্যাটাগরি নিয়ে। কিন্তু উনি এর সাথে সাথে আর একটা কথা বলছে, মার্কেট মেকারদের সাথে কমিশনের দূরত্ব, সেটা আমি অনেক আগ থেকে বলেছি এবং এটাই সত্য। এই ভলিউম না হওয়ার পিছনে এটা হচ্ছে অন্যতম কারণ। আজকে কমিশন একটা ইয়ে করুক, সিদ্ধান্তে আসুক, কালকে থেকে মার্কেট ভালো হবে। তো আজকের মার্কেট নিয়ে আমার এটুকুই বলা, কোনো কিছুই পজিটিভ না। এখন আগামীকালকের মার্কেট নিয়ে যদি বলি, মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালুর নিচে মার্কেট চলে আসছে। হিস্টোগ্রামের আবার ম্যাকডি এখনও সেল সিগন্যাল দেয় নাই। তো মুভিং অ্যাভারেজ 14 দিনের যে ভ্যালু, এই অনুযায়ী আপনারা দেখেন টেকনিক্যাল অ্যানালাইসিসে কাজ করে না, মানে আপনারা ইয়ে দেখলে বুঝবেন। গত পরশু যে ক্যান্ডেলটা ছিল সবুজ রঙের, যে দুটা লাল ক্যান্ডেলের মধ্যখানে যে সবুজ ক্যান্ডেলটা দেখতেছেন, নিচে অনেক বড় একটা উইক। এটার অর্থ হচ্ছে যে সেল বায়াররা অনেক বেশি অ্যাক্টিভ ছিল মার্কেটে ওই দিন। গত পরশু বায়াররা অনেক বেশি অ্যাক্টিভ ছিল এবং ক্যান্ডেলও পজিটিভ, এবং সমস্ত দিক বিবেচনা করে ওই দিন মার্কেট কিন্তু বাই, পরের দিন কিন্তু বাই হওয়ার কথা ছিল, মানে গতকালকে, কিন্তু সেটা তো হয় না, গতকালকে তো পজিটিভ ছিলই না। মানে আমার কথা হচ্ছে গত বৃহস্পতিবারে যে সবুজ ক্যান্ডেলটা হয়েছিল সেদিন যদি শেয়ার বাই হয়, ম্যাচুরিটি হচ্ছে আজকে, আজকে একটা সেল হতে পারে, কিন্তু গতকালকে কারা সেল করলো, মানে কেন সেল করলো, কি সেল করলো, কে শেয়ার কিনছে, কে প্রফিট করছে, মানে আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন, দেখবেন কোনো উত্তর পাচ্ছেন না, মানে কোনো উত্তর পাবেন না আপনি। আপনি একটু হিসাব করেন, হিসাব করলে দেখবেন কোনো উত্তর নাই এখানে।
তো আগামীকালকের মার্কেটে এটুকুই বলবো, একটু সাবধানতা অবলম্বন করবেন। বিনিয়োগকারীদেরকে বলবো এই মুহূর্তে ট্রেড করার কোনো স্কোপ নাই, কোনো ট্রেডে যাবেন না। ইন্ডেক্স প্লাস থাকলেও না মাইনাস থাকলেও এই মুহূর্তে এটা ইম্পর্টেন্ট বিষয় না। আগামীকাল চাইলে ইন্ডেক্সকে প্লাস করতে পারে, 30 পয়েন্টের মতো প্লাস করতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার শেয়ারের দাম না বাড়িয়েও ইন্ডেক্সকে প্লাস করা যায়। দু তিনটা শেয়ারকে একটু ইন্ডেক্স মোবার এনে বাকিগুলোকে চুপচাপ 10 পয়সা করে করে বাড়ায় রাখবে, বাস ইন্ডেক্স প্লাস হয়ে গেছে। এই ইন্ডেক্স প্লাস দিয়ে কিছু না, এই মুহূর্তে মার্কেটের মূল সমস্যা হচ্ছে এখন ভলিউম। ইন্ডেক্স প্লাস মাইনাস এটা কোনো ম্যাটার নাই এই মুহূর্তে। যতক্ষণ পর্যন্ত এই মার্কেটে ভলিউম না হবে ততক্ষণ পর্যন্ত মার্কেটে এইভাবে সাফার করবে। তো আগামীকালকে আপনারা যদি ইনভেস্টমেন্ট মেন্টালিটি নিয়ে কেউ 5-6 মাসের টার্গেটে যদি শেয়ার কিনতে চান তাহলে আপনারা অবশ্যই আস্তে আস্তে শেয়ারগুলো আপনারা নিতে পারেন। কিন্তু ট্রেড করার চিন্তা ভাবনা ভুলও করবেন না, কারণ যে ভলিউম হচ্ছে এই ভলিউমে ট্রেড করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। এবার আসি দু একটা নিউজ নিয়ে। সর্বপ্রথম নিউজ হচ্ছে আইসিবি ইসলামী ব্যাংকের এমডি নিয়োগ দেওয়া হয়েছে। আইসিবি ইসলামী ব্যাংক যেহেতু পুঁজিবাজারে লিস্টেড, হয়তো ভলিউম যদি ভালো হয় আগামীকাল আইসিবি ইসলামী ব্যাংকের একটা পজিটিভ দিক থাকতে পারে, মার্কেটে পজিটিভ রোল প্লে করতে পারে। যারা আইসিবি ইসলামী ব্যাংকে বিনিয়োগকারী আছেন তারা হয়তো একটা পজিটিভ কিছু পেতে পারেন। দ্বিতীয় যে নিউজটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আইডিএলসি ইনভেস্টমেন্টের চিফ মানে প্রধান যিনি, উনি আজকে একটা চ্যানেলে আসছেন আইডিএলসি ইনভেস্টমেন্টের। তো উনি এসে একটা কথা বলছিলেন উপস্থাপকের প্রশ্নের এগেনস্টে, যে যেখানে ব্যাংকের ইন্টারেস্ট রেট অনেক বেড়ে গেছে, বিল বন্ডের সুদ বেড়ে গেছে, সঞ্চয়পত্রের সুদ বেড়ে গেছে, সেখানে 300 কোটি টাকার যে লেনদেন হচ্ছে এটাও অনেক বেশি। এবং ইন্ডেক্স পড়তেছে, মানে উনি মোটামুটি এটাকে সাপোর্ট করতেছে। কোথা থেকে আসছে জানি না, মানে উনি কী বলতে চাইছে আমি বুঝে নাই। আমি ওখানে একটা কোশ্চেনও করছিলাম ওনাকে। তো যাই হোক, ওনার কাছে আমার প্রশ্ন, বা যারা বলতেছেন ব্যাংকের সুদ হার বেড়ে গেছে তাদের কাছে আমার প্রশ্ন, এই জন্য মার্কেটে ভলিউম হচ্ছে না, তাদের কাছে আমার প্রশ্ন, 2020 সালে 18 সাল থেকে 20 সাল পর্যন্ত কিন্তু একটা না মার্কেট পড়ছে। তখন বাংলাদেশ ব্যাংকের ইন্টারেস্ট রেট ছিল 5.25 থেকে 8.50 এর ভিতরে পার্সেন্ট, সর্বোচ্চ 5.5 থেকে 8.5%-এর মধ্যে সর্বোচ্চ ইন্টারেস্ট রেট ছিল। তখন ইন্ডেক্স কেন পড়ছিল? ইন্ডেক্স তখন 2020 সালের এপ্রিলে বা মেতে 3630-এ চলে আসছিল। কেন? যদি ইন্টারেস্ট রেটের উপরে <clears throat> মার্কেটের ইয়ে নির্ভর করে, তখন তো ইন্টারেস্ট রেট বেশি ছিল না, তাহলে তখন মার্কেট ভালো হয় না কেন? এগুলো গাল গল্প। ওই যে আমিও একদিন বলছিলাম না যে যাদের লজ্জা শরম থাকে না তারা এই ধরনের কথাবার্তাগুলোকে মার্কেটে নিয়ে আসে। আপনারা কেউ যদি বলেন যে ইন্টারেস্ট রেট বাড়ার কারণে মার্কেট বাড়ে না, মানে সব টাকা ব্যাংকে চলে গেছে, তাদের কাছে আমার এই প্রশ্ন থাকলো 20 সালে কেন তাহলে মার্কেট পড়ছিল, তখন তো ইন্টারেস্ট রেট কম ছিল।
এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন, মার্কেট থেকে যদি টাকা চলেই যায়, এই প্রশ্নটা হচ্ছে আপনাদের কাছে টেকনিক্যাল, যারা মানে আপনি কত টাকা লসে শেয়ার সেল করে চলে গেছেন। আপনি যদি 10 লাখ টাকা থাকে আপনার, আপনি যদি মনে করেন যে আপনি পুঁজিবাজারে থাকবেন না, ব্যাংকের ইন্টারেস্ট রেট বেড়ে গেছে, আপনি 10 লাখ টাকা কিন্তু 10 লাখ টাকা পান নাই মার্কেট থেকে গত 2-3 বছরে। আপনার অন্তত 3 থেকে 3 লাখ টাকা, অন্তত কমপক্ষে 2 থেকে 2.5 লাখ টাকা আপনি লস দিয়ে মার্কেট থেকে বেরিয়ে যেতে পারছেন, ঠিক আছে? 2 থেকে 2.5 লক্ষ টাকা লস দিয়ে আপনাকে মার্কেট থেকে বেরিয়ে, মানে ধরে নিলাম 2 লাখ টাকা লস দিয়েছেন, আপনি 8 লাখ টাকা মার্কেট থেকে বের হয়ে গেছেন, গিয়ে আপনি ব্যাংকে 1000 টাকা করে না হলে সুদ পাবেন। আপনি কত বছর লাগবে আপনার ওই 2 লাখ টাকা রিকভার করতে? আপনি কি আসলে বের হয়েছেন না আসলে এখনও পুঁজিবাজারে আছেন? যারা মার্জিন কল খেয়ে চলে গেছে তাদের হিসাব আলাদা, কিন্তু যারা মার্কেটে ক্যাশ করে আছে তারা ঠিকই মার্কেট আছে, একজনও শেয়ার সেল করে ব্যাংকে যায় নাই, এটা কেউ যায় নাই। উনি বলতেছে যে কি বলে বড় বড় প্রতিষ্ঠানগুলা মার্কেট থেকে চলে গেছে, তারা ব্যাংকে রাখছে না। বিষয়টা আসলে এটা না। ওই যে অর্থ উপদেষ্টা বলছিলেন যে কমিশনের সাথে মার্কেট প্লেয়ারদের সম্পর্ক খারাপ, ওটা হচ্ছে মূল বিষয়। সুতরাং ওই ভদ্রলোকের ওই যে আইডিএলসির যে ভদ্রলোক ইনভেস্টমেন্ট অফ হেড, ওনার কাছে আমার প্রশ্ন, ওনার কাছে স্পেসিফিক আমার প্রশ্ন থাকবে যে 2020 সালে ইন্টারেস্ট রেট কম থাকার পরেও কেন ইন্ডেক্স পড়েছিল, আর পাকিস্তানের 15% এই মুহূর্তে সুদের হার, তাদের ইন্ডেক্স কেন 1 লাখ? ওরা কিন্তু এই ধরনের প্রশ্ন উপস্থাপকরাও করে না, এসব লোকগুলো এই ধরনের প্রশ্নের উত্তরও দেয় না। এর বাইরে যদি আসি, ডিএসসির পরিচালক একজন আছে মিনহাজ মান্নান ইমন, উনি সম্ভবত একটা ব্রোকারেজ হাউসেও পরিচালনা করেন। ওনার একটা নিউজ দেখলাম একটা ইয়েতে, যে উনি বলছেন যে ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাংকগুলোর পরিস্থিতি এতটাই খারাপ যে মানে ওরা চলতে পারতেছে না, যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাবে, অনেকের চাকরি চলে যাচ্ছে ব্রোকারেজ হাউস থেকে। কথা সত্য, কথা সত্য, এটা সত্য কথা। কিন্তু এই পরিস্থিতির জন্য কারা দায়ী, এটা মিনহাজ মান্নান ইমনদেরকে প্রশ্ন রাখলাম। আজকের এই পরিস্থিতির জন্য কারা দায়ী? আমরা দায়ী, ক্ষুদ্র বিনিয়োগকারীরা দায়ী, যারা আমার ভিডিও শোনেন তারা দায়ী, না বড় বড় বিনিয়োগকারীরা দায়ী, ব্রোকারেজ হাউসের মালিকেরা, মার্চেন্ট ব্যাংকের মালিকেরা দায়ী, কারা দায়ী আজকের মার্কেটের এই পরিণতির জন্য? আমি মিনহাজ মান্নান ইমনের কাছে এই প্রশ্নটা রাখলাম। উনি যে আজকে বলতেছে যে ব্রোকারেজ হাউস চলতেছে না, মার্চেন্ট ব্যাংকগুলো চলতেছে না, যে বন্ধ করে দিতে হতে পারে যে কোনো মুহূর্তে এই লেনদেনের উপরে। একজন হিসাবে দিল যে প্রায় 450-র উপরে নাকি ব্রোকারেজ হাউস আছে, যদি 300 কোটি টাকার লেনদেন হয় তাহলে এভারেজে গড়ে একটা ব্রোকারেজ হাউস 1 লাখ টাকারও ট্রেড করতে পারে না।
আমার কথা হচ্ছে, এই পরিস্থিতি কারা করছে? আমি দেখেছি, আমি আমার ভিডিও অতীতের ভিডিওতে আছে, যখন রাশিয়া শিবলি কমিশনের সময় যখন 1500 পয়েন্ট ইন্ডেক্স মাইনাস হয়, তখন কাকে কাকে আমি উৎফুল্ল দেখেছিলাম। আমি ব্রোকারেজ হাউসের অনেক মালিককে খুব উৎফুল্ল দেখছিলাম। সিরিয়াল ট্রেডিং করে করে মার্কেটকে নিচে ফালানো হয়েছে, শেয়ারগুলোকে তারা মার্জিন ঋণ দিয়েছে, মার্জিন কল খেয়ে খেয়ে বিনিয়োগকারীদেরকে বের করে দিয়েছে। কারা? এই প্রশ্নগুলা মিনহাজ মান্নান ইমনদের কাছে আমি রাখলাম। কারা মানে মার্জিন কারা দেয়, মার্জিন কল খেয়ে কারা বেরোয়েছে? ক্ষুদ্র বিনিয়োগকারীরা বের হয়েছে। কারা মার্জিন দিয়েছিল? হয় ব্রোকারেজ হাউস দিয়েছিল, না হলে মার্চেন্ট ব্যাংক দিয়েছিল। কারা সেল প্রেশার দিয়েছিল? হয় ব্রোকারেজ হাউসের কেউ, না হয় মার্চেন্ট ব্যাংকের বড় বিনিয়োগকারীরা, ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারীরা, যাতে ক্ষুদ্র বিনিয়োগকারীরা মার্কেট থেকে আউট হয়ে যায় ফোর্স সেল খেয়ে খেয়ে। এই প্রশ্নগুলো অবশ্যই করতে হবে। আমি এটাতে খুশি যে বলতেছে ব্রোকারেজ হাউসগুলো চলতেছে না, হ্যাঁ, যে পরিস্থিতি খুব ভয়াবহ, যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাবে। আমি এটাকে পজিটিভভাবে দেখি। আর আমি মনে করি মানে এভাবে চলুক না কিছুদিন। বিনিয়োগকারীদেরকে বলবো, আপনারা কোনো শেয়ার লসে সেল দিবেন না, চুপচাপ বসে থাকেন। আমার সাথে যাদের সাথে কথা হয় প্রত্যেকেই পুঁজিবাজারে ইনভেস্টমেন্টের পাশাপাশি অন্য যে কোনো ব্যবসা করেন, আপনার সংসার চলে যায়, চুপ মারে বসে থাকেন শেয়ারগুলো নিয়ে। আর আগামীকালকের মার্কেট নিয়ে এটুকু বলা, একটু সাবধানতা অবলম্বন করবেন, ট্রেড করতে যাবেন না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।